তো হ্যালো বন্ধুরা, সরস্বতী বাউরি ব্লগসে সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা
আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সকাল থেকে রাত অবধি কি কি করি না করি, প্রত্যেকটা কাজ একটু একটু করে সব শেয়ার করব। আর সকালেরটা আমি মানে পাঁচটা থেকে এখন সাত আটটা বাজে, তো পাঁচটা থেকে সাতটা অবধি আমি কিছু তোমাদেরকে দেখাইতে পারি নাই। তার কারণটা হচ্ছে মানে সকালে প্রচুর অসুবিধা হয় ক্যামেরা ধরার জন্য, এই করার জন্য। রোহান বাবুর স্কুল থেকে তোমরা তো জানো, তো সেই কারণে তো এখন থেকে এই আটটা থেকে যে ব্লগ আমি স্টার্ট করছি একদম রাত তক আমি কি কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব।
তো ভিডিওটা
তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক দিবে না না? তো বন্ধুরা মিষ্টু রানী সকালে উঠে গেছে, আর এই যে উঠে নিয়ে বুট খাইতে বসে গেছে সকাল সকাল। আর এই ধারে এই ধারে আমার রুটি রুটি বনে গেছে, বুট ভাজা হয়েছে, রুটি হয়েছে আজকে নাস্তাতে। আর আটা আছে ছানা, তো এই আটাটা বেনাবো না কারণ অনেক রুটি হয়ে যাবে সেই জন্য। আর এধারে চা বেনা হয়ে গেছে। আর আমার জন্য বেনাচ্ছি দেখো আমি, ইয়ারা তো সকালে রুটি খাবে আর আমি রুটি খাবো না, সে কারণে আমার জন্য এই যে এতটুকু মতন চাল দিয়েছি, এটা আমি মাড় ভাত করবো, আলু সিদ্ধ মাড় ভাত, আর এধারে মূলা শাক ভাজা করবো। তো আমার জন্য আমার নাস্তা এটাই সকালের, আর মাড় ভাত, আলু সানা আর মূলা শাক ভাজা। আর উহাদের জন্য হয়েছে অনেক কিছু বেনা আছে, তবে আরো দেখাচ্ছি এসো। এই যে তাড়কা আছে, তারপরে তোমার কি বলে এটাকে, ছোলা ভটোরা আছে, মানে বটোরা আছে।
ছোলা ভটোরা, হুম
তো এটা আমাদের ঘরে বেনা না, আমার দেওয়ার দোকান করেছে, ওইখানে ওরা নিয়ে বাঁচিয়ে গেছিলো, সে নিয়ে এসেছে রাতে সাড়ে এগারোটার সময় নিয়ে এসেছে, সেই কারণে আর কেউ খায়নি, তো আমি রেখে দিয়েছি। তো এটাও খাই নিবে সবাই, নাস্তা করে নিবে, এটা দিয়ে গরম করে দেবো আরেকবার। তো উহাদের এই নাস্তা, আর আমাদের আমার হয়েছে মার ভাত, আলু শাক ভাজা, দেশি খাবার। বন্ধুরা আমি চান টান করে একদম রেডি হয়ে গেছি। এবারে এখন বাজে এগারোটা, তো এবারে খাবার বানাবো, মানে দুপুর বেলার খাবারটা বানাবো। একটু দেরি করে বানাই, তার কারণ হচ্ছে রোহান বাবু তো দেড় দুটার সময় স্কুল থেকে আসে, তো গরম গরম খাবারটা ঠান্ডা খালে একটু বেশি ভালো লাগে, সে কারণে তো আজকে শনিবার, সে আমাদের ঘরে খিচুড়ি হবে। তো দেখো খিচুড়ির জন্য কি কি নিয়ে নিয়েছি, এখানে গাজর আছে, এখানে বিট আছে, এখানে ফুলকপি আছে, বিনস আছে, আর এই যে মটরশুঁটি আছে। বাস এই কটা দিয়ে আজকে। তো তো বন্ধুরা খিচুড়িটা বানাবোর জন্য এই যে আমি চাল ভেজে নিয়েছি, চাল ডাল একসাথে ভালো করে একটু হলুদ দিয়ে নুন দিয়ে এবারে দেবো আমি এই সবজিগুলো একটি একটি করে ভাজবো। এখন জলটা আমার গরম হয়ে গেছে, তো এখন আমি খিচুড়িটাতে জলটাতে মানে চালটা ডালটা দিয়ে দেবো, ঠিক আছে?
হবে। হ্যাঁ,
হ্যাঁ।
আসি আসি, এগুলো ধুয়ে নি তবে যাবো দাঁড়ায় কিনাবো আমরা কাচবো। হ্যাঁ আমি
বন্ধুরা আজকে মৌসুমটা একটু খারাপ লাগছে,
খারাপ না, ভালো আছে। খিচুড়ি খাবার মৌসুম, ঠান্ডা ঠান্ডা, রোদ নাই বেশি, জল পড়বে যেমন সেমন।
মানে ঠান্ডা লাগছে, ওইটার জন্য বলছি আমি মৌসুমটা খারাপ আছে, খিচুড়ি খাবার মৌসুম বটে, ঠিক বললে। তাই এই যে
এমনি এমনি মৌসুমে খিচুড়ি আর চিকেন কষা হলে আরো ভালো হয়েছে।
সবটাতে চিকেন কষা খাওয়া উচিত নাকি? যে কোনো জিনিস চিকেন কষা চিকেন কষা, কোথায় যে মাংস খেতে পারে কে জানে। দমে মাংস খাই বন্ধুরা, দমে এত মাংস খায় না কি কি বলবো। মাংস খায় মানে মাংস খাওয়াই ইয়াকে আলাদা লাগবে তুমি। হ্যাঁ বলছো কি?
তো দেখে নাও মিষ্টু আর মিষ্টুর বাবার কাণ্ড দেখো তোমরা কি করছে। মিষ্টু তুমি কাঁচাই কেনে খাইছো মা? ওইটা কেনে খাবে? হ্যাঁ
বল খায় নাই মা গো,
তো দেখো আমি এগুলা খিচুড়ির সাথে খাবার জন্যে এই যে আনা করার পাপড় আমাদের শেষ হয়ে গেছে, সেই জন্যে
খাই কেন বলছো? আমি এখনো খাইনি।
এইগুলো খিচুড়ির সাথে ভাজা মানে ভাজবো তো ভালো লাগবে খাইতে। ছোটবেলায় এলে তোমার খাতে আগে। তো বন্ধুরা আমার খিচুড়ি রান্না করা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো এখন যাচ্ছি রোহানের বাবাকে দিচ্ছি একটু টেস্ট করে কেমন হয়েছে দেখি জিজ্ঞেস করে, ঠিক আছে?
মা কি বানাবো গো?
কে জানো গরম তেল আছে, তোমাকে হইলে ছানিয়ে দেবো।
কি?
আচ্ছা তুমি এদিকে এসো, সবাইকে বলো তো তুমি।
হ্যালো
হ্যাঁ বলো কেমন আছো তোমরা?
হ্যালো, কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি।
আমার ভালো
হুম টাটা।
টাটা।
ঠিক, তো চলো তো যাচ্ছি এখন রোহানের বাবাকে দিচ্ছি, দেখি খাইয়ে নিয়ে কি বলে কেমন হয়েছে। এই যে কালারটা খুব সুন্দর আছে যে কিন্তু। ট্যাংড়াং। এই এই দেখো কে এনেছি, খাই দেখো খিচুড়িটা। উঠো না গরম আছে, ভ্যাগ কেন করছো? খাই নিয়ে দেখো তো কেমন হয়েছে।
খাই নিয়ে দেখবো না, খাই নিয়ে বলবো।
ওই খাই নিয়ে বলবে, বলো।
হুম
মিষ্টি না
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম মানে ডরে বলছো না মন থেকে বলছো?
না না সত্যি ভালো হয়েছে,
হ্যাঁ মন থেকে বলছো না মিথ্যা বলছো?
না মন থেকে বলছি, দারুণ হয়েছে রান্নাটা, খিচুড়িটা।
মিষ্টু তুমি খাবে খিচুড়ি?
হুম, আমাকে ভাত খাবো।
পরে খাওয়াই দেবো তোমাকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে মাম্মা।
হুম, কি
হুম
কিউট। বলো ভালো লাগছে তো?
হুম।
গিফট দাও, গিফট চাই আমকো, গিফট চাই। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া চলছে দুপুরবেলা, এখন বাজে দুটো। তো একটু আগে রোহান বাবু এলো, তো এই যে রোহান বাবু খাইছে খিচুড়ি আর চুস্তা, চোখা আছে, আমরা চোখা নিলি না, মায়ের জন্য রাখা আছে। আমাকে চুস্তার সাথে ভালো লাগে খিচুড়ি। ভালো হয়েছে? হুম
তো এইটা ছিল আমাদের দুপুরের রেসিপি, মানে খিচুড়ি।
হুম।
এবার রাতের দেখা যায় কি হয়, এখন কোনো ই নাই কো কি কি হবে রান্না। তো এখন আমরা খিচুড়ি খেতে বসেছি।
আর রোহান বাবু দেখো একটা সবজি খায়নি, সব আমাকে দিয়ে দিল, বাচ্চা বাচ্চা ভালো।
তো বন্ধুরা এখন বাজছে পাঁচটা, সন্ধ্যা হয়ে গেল। আর এই যে দেখো সরস্বতী শুয়েছিল আর মিষ্টিও ঘুম।
সেই যে তোমাদের সাথে দুপুরবেলা খাওয়া দাওয়া করে দিয়ে কথা বললি, তারপরে যে শুয়েছি, আর এই যে পাঁচটা বাজছে এখন আমরা শুয়ে আছি। এবারে উঠবো, এবারে দেখা যায় বাচ্চাগুলোকে সোয়েটার ওয়েটার পরাবো। আর এই শীতকালের সময় যদি দুপুরবেলা ঘুমায় তো মাথা খুব যন্ত্রণা করে সত্যি।
তো এখন উঠো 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 উঠো,
আর মিষ্টু রানী তুমি কি খাচ্ছ মা?
Walk.
ভোগ খাচ্ছ?
ভোগ খাচ্ছ?
Hmm.
আমাকে দাও একটু।
Na, na.
I love you বাচ্চা, আমাকে বললে দাও।
I love my
শোনো আমার
তো এখন ঘুম থেকে উঠো উঠো উঠো, উঠে নিয়ে এবার দেখো কি রান্না করবে রাতের, সে মেনু দেখাবে তোমাদেরকে। আজকে দেখা যায় এখন কি হয়।
মাথার ব্যথা করছে তো।
আরো ঘুমাও।
তো বন্ধুরা এখন প্রায় বাজে সাড়ে সাতটা, তো এখন সাড়ে সাতটা বাজে। তো রোহন বাবুকে আমি পড়তে বসে আনছি। কালকে কাল তো সানডে ওঠে রবিবার, কাল তো পরীক্ষা স্কুল নাই। পরশু সোমবারে দু তারিখে ওর এক্সাম আছে, ইংলিশ লিটারেচার না grammar, language, sorry sorry grammar আছে।
language.
তো সে এখন আমি এগুলো একবার ইয়াদ করাচ্ছি, মুখস্থ করাচ্ছি, আর একবার রিভিশন করাচ্ছি। আর এখন রাতের খাবারটা আমার শাশুড়ি মা বানাচ্ছে, তো রুটি হয়েছে আর ডিম ভাজা হবে আজকে। একটু দেখাই দাও ওইদিকে।
তো এই যে এখন রুটি বানাচ্ছে মা।
Brother sister dog beach. বন্ধুরা রোহান বাবুর পড়তে পড়তে খিদা লাগে গেল, তো বলছে মা আমাকে খাবার দাও তারপরে আমি পড়বো। তো বলি ঠিক আছে। তো ওই ধারে রোহানের বাবা খাওয়াচ্ছে মিষ্টু রানীকে, আর এই ধারে রোহান বাবু খাচ্ছে। তো আজ আমাদের ডিম ভাজা আর রুটি। তো রোহান বাবু দেখে দুটা দুটা রুটি নিয়েছে, তিনটে আছে আজকে না, বাবা কোন ধারে চাঁদে জানি না পুরো কমপ্লিট করতে পারবে কি নাই, তো বলছে আমাকে ডিম ভাজা দুটা দাও, তো বলি ঠিক আছে তাও খা। তো এ ধারে রোহন বাবুর বইলে দেখো রাখা আছে, বলছে খাইনি আমি পড়বো। খাইনি পড়বি না তো ঘুমাই দিছি না ঠিক কালের পড়া। আর মিষ্টু রানী তোমাকে বাবা খাওয়াই দিছে, ভেরি গুড,
হ্যাঁ, ভালো লাগতো।
ভালো লাগছে। হ্যাঁ তোমাকে খাওয়াই দিবে?
বাবা।
হ্যাঁ গো, এই তোমাকে খাওয়াই দিবে?
তুমি খাওয়াইন দিবে নাকি মিস্টার? বলে বাবা খাওয়াইন দিবে তুমি?
বাবা তুমি খাবার দেবে তুমি।
কে খাওয়াই দিবে?
হ্যাঁ বলে তুমি খাওয়াইন দিবে।
তুমি তুমি মা বটে, তুমি খাওয়াই দাও।
না
হ্যাঁ ঠিক আছে, বলে আমরা খাইলি।
না, টাটা
টাটা টাটা করো।
টাটা।
এ দেখো রোহানের বাবা খাবার নিয়ে নিয়েছে, এবার কি নিয়েছে বলো?
তো বন্ধুরা এই যে দেখো একটি থালে রুটি নিয়েছি আমি, আর টুকরা টুকরা করে নিয়েছি রুটিটা, আর এইটার মধ্যে দুধ লিব এরকম। তো কে কে এমনি খাও দুধ রুটি অল্প জানাবে আমাকে, আমার তো খুবই পছন্দ লাগে এমনি দুধ রুটি খেতে। তো রাতের খাবার আমরা মানে আমাদের হয়ে গেল কমপ্লিট, মানে আমি খালি কমপ্লিট হবে, সরস্বতী খাই নিয়েছে।
আমি আগে খাই নিয়েছি, তার কারণ হচ্ছে ডিম হয়েছে না।
হুম আর আমি রাত্রেবেলা ডিম মানে খাই নাই, কারণ
উয়ার ও যেন দমে পেট ভাবে খায় বিশাল, উয়ার মানে বিশাল ভাবনা চিন্তা, এই খাবো নাই সেই খাবো নাই, মাংস খাবো নাই তো এই খাবো না, আর আমার অমন নাই।
রাতের রাতের বেলা আমি ডিম খাই নাই, কারণ খালে পেটে আমার গ্যাস হয়।
আর বাথরুম আছে তো, বাথরুম আছে তো
বাথরুম থাকলে হবে, কষ্ট তো কষ্ট তো আমার হই না বলো, এত বড় ঠান্ডায়।
না। সত্যি কথা বলতে গেলে ই যেন বিশাল মানে ভাবে শরীরে নিয়ে, আমার আমি খাবো না এইটা খাবো না সেইটা খাবো না, আর আমার ওইটা নাই, যে পারি আমি খাইলি।
তো এখন আমি খাইনি নাকি?
খাও। তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, তো আমাদের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেল। তো মিষ্টু রানীকে দেখে রাখ একবার, চোখ গেল আবার।
ও এত জলদি ঘুমাই নাই গো।
ও এত জলদি ঘুমায় নাই, দেখবে সব বাচ্চারা কি করে যে সাতটাতে ঘুমাই দিল সেই একবার উঠবে সকালে, কিন্তু মিষ্টু রানীর অভ্যাসটা একদমই না ছোট থেকে, যতক্ষণ না আমি ঘুমাই ততক্ষণ না ও ঘুমাবে না। তো যাই হোক খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট করে এবার আমরা যাচ্ছি কি মিষ্টু ঘুমো করতে, টাটা এখন না ঘুমো করতে নাকি? আর দাদা ঘুমাই দিয়েছে, বলে দাও আমার দাদা ঘুমাই দিয়েছে জলদি।
আমার দাদা ঘুমাচ্ছে।
হ্যাঁ ও দাদা জলদি ঘুমাই দিয়েছে বাবু। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তো like comment share and subscribe অবশ্যই করে দিবে।
দাও।
হ্যাঁ লাইক করে দাও প্লিজ, প্লিজ একটু সাপোর্ট করো প্লিজ, লাইক করো বলে দাও। দাও মেয়েটার কথা শুনে একটু করে দিবে সাপোর্ট। তো ঠিক আছে তাইলে সবাই একটু সাপোর্ট করো, আর ফেসবুকে যদি দেখে থাকো ভিডিওটা তো ফলো করে দিবে, আর ইউটিউবে যদি দেখে থাকো তো সাবস্ক্রাইব করে দিবে। তো সবাইকে টাটা। চলো চলো ঢুকো ঢুকো ঢুকো, আমরা ঘুমাও।
Good night.
Good night. ঘুমা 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 ঘুমা।